নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ ছিল আমাদের সোনামায়ের ছয় ষষ্ঠী উৎসব এবং এই উৎসবের শেষে আমরা আমাদের সোনামায়ের নামও দিয়েছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো এই অনুষ্ঠানে কি কি করা হয় সেটাকে বলে দিই। প্রথমেই সোনামাকে সুন্দর আর কি নতুন জামা কাপড় পরাতে হবে, তাকামালা সব কিছু দিতে হবে, পাশেই বই খাতা পেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে যাতে আমাদের সোনামায়ের শরীরটা খুব ভালো থাকে। আর আমাদের সোনামায়ের নামটা কি রেখেছি সেটা হলো অমৃতা। আমাদের সোনামায়ের নাম রেখেছি অমৃতা। তো নামটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও, আর প্রচুর লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।